প্রিন্সিপাল সাহেব হাফেজ মৌলানা আবু সাইদ ভাই আলোচনা, কিছু সংক্ষিপ্ত আলোচনা রাখবেন ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন সালতা আহলে হাদিস মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স সম্পর্কে। রমজান মাস একটি সওয়াবের মাস, পাপ মোচনের মাস। এই মাসটি মানুষের বিগত জীবনের গোনাখাতা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে খাঁটি সোনায় পরিণত করে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই সুযোগ যেন আমরা হাতছাড়া না করি। এটি একটি দানের মাস। এ মাসে দানের কোনো হিসাব নেই। যে যত টাকা দান করবে আল্লাহ রব্বুল আলামিন বিগয়রি হিসাব হিসাবে লিখে রাখবেন যে কত দিবেন, এটা আসলে কেউ জানে না। এই জন্য আমরা বেশি বেশি দান সৎকার হাতকে বাড়িয়ে দেই। এই দিনই প্রতিষ্ঠান যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমাদের মাদ্রাসার হেফজখানার সম্মানিত হাফেজ সাহেব তালহা বিন আয়ুব কিছু সংক্ষিপ্ত আলোচনা করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রমজান মাস একটি বিশাল সওয়াব এবং নেকির একটি প্যাকেজের মাস। আপনারা নিশ্চয় অবগত রয়েছেন, এটি একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনারা আপনাদের যে দানের যে ক্যাটাগরি রয়েছে, অবশ্যই আপনারা মেহরবানি করে এই মাদ্রাসায় ইনশাআল্লাহ দান করবেন। এখানে 30-এর ঊর্ধ্বে ছাত্রছাত্রী রয়েছে। মেহরবানি করে আপনারা রমজান মাসে এই মাদ্রাসার দিকে সুদৃষ্টি রাখবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দুরুদ ও সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন, আপনাদের সেই সুপরিচিত সালতা আহলে হাদিস মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স আপনারা অবগত আছেন। 19 সালে সেই ভয়ানক আক্রান্ত প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের আক্রমণে একটা বালুকণাও ছিল না, এখানে সব ভাঙচুর লুটপাট হয়ে গিয়েছিল। আপনাদের সকলের দোয়া কান্না ও প্রচেষ্টায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রতিষ্ঠানকে আবার বিল্ডিংয়ে পরিণত করে দিয়েছে।
আমিন।
আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদ সহ আমাদের আরও এরকম 7টি ভবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রচেষ্টায় করে দিয়েছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন যে এই প্রতিষ্ঠানে আমাদের অনেক কাজ বাকি আছে, ইলেকট্রিক কাজ, ভিতরে সবগুলো বিল্ডিংয়ের ইলেকট্রিক কাজ বাকি রয়েছে এবং অনেকগুলা ফ্যানের প্রয়োজন রয়েছে।
ক্যামেরা ঘুরাই ধর, খালি এক জায়গাতে ধরিস নি।
আলহামদুলিল্লাহ
মাইকিরন ধরো,
আমাদের মাইক বাকি আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা বাউন্ডারিটা, নদীর সাইড, যে সাইড থেকে আপনারা অবগত আছেন বর্ষার সময় এখানে প্রচুর স্রোত হয়, এই সাইডটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
বাউন্ডারি
আমরা প্রাথমিকভাবে কিছুটা কাজ করেছি, এই বছরে বন্যায় অনেক ঝুঁকি গেছে। এজন্য আপনারা সকলেই মেহরবানি করে আপনারা আমাদের সাথে এই প্রতিষ্ঠানের সাথে দানে শরিক হবেন, আমরা যেন এই বাউন্ডারিটা সম্পূর্ণ করতে পারি।
জেনে দাঁড়াইছে এটা কি?
এবং এইখানে একটা গেট হইলে আমাদের বাচ্চারা নিরাপদ। এই বাউন্ডারিটা কমপ্লিট হয়ে গেলে আমাদের তিন সাইডই বাউন্ডারি আছে, এই একটা সাইড বাউন্ডারি বাকি। এই বাউন্ডারিটা হয়ে গেলে আমরা এখানে একটা সুন্দর করে একটা গেট করে দিতে পারবো, আমাদের সন্তানরা নিরাপদে এখানে পড়াশোনা করতে পারবে, কোনো রকম কোনো দুশ্চিন্তা থাকবে না। আপনার অভিভাবকরা এখানে সন্তান দিবেন, দুশ্চিন্তা নাই, কোনো চিন্তামুক্তভাবে বাড়িতে ঘুমাইতে পারবেন। এই গেটটা আমাদের খুবই জরুরি। আর ইনশাল্লাহ শিক্ষার মান আমরা চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ। আপনার সন্তান যদি আপনি কোরআন এবং সহিহ হাদিস আলোকে শিক্ষিত করতে চান, তাহলে সালতা আহলে হাদিস মাদ্রাসা আপনার সন্তান দিবেন। আমাদের ছেলে মেয়ে বালক বালিকা উভয় শাখা আছে, আমরা আপনার সন্তানকে কোরআন এবং সহিহ হাদিস শিক্ষার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের শিক্ষকরা নিবে। আমাদের যোগ্য টিচার আছে, এই যে আমাদের প্রিন্সিপাল সাহেব আবু সাইদ ভাই, আলহামদুলিল্লাহ অনেক যোগ্যমান ব্যক্তি আছেন ইনশাল্লাহ। কারি সাহেব আছেন, মৌলানা সাহেব আছেন, হাফেজ সাহেব আছেন, আরও আমাদের সহকারী শিক্ষকরা আছেন এখানে। ইনশাল্লাহ আপনার সন্তানকে আমরা যোগ্য হিসেবে গড়ে তোলার নিশ্চয়তা দিচ্ছি। আপনারা সকলেই বর্তমানে অবগত আছেন যে তারাবির সলাতে আমাদের মাদ্রাসার ছাত্ররাই পড়াচ্ছে। ইনশাল্লাহ আমরা প্রতিদিন লাইভ দিচ্ছি, আপনারা দেখবেন বাচ্চাদের সুমধুর তেলাওয়াত, কত সুন্দর দৃশ্য এখানে ইনশাল্লাহ আপনাদের সন্তান দিবেন, আমরা সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখন একটু ভিতরে আপনাদের কোয়ার্টারগুলা, ভবনগুলা আমরা একটু দেখাবো আপনাদের, আপনারা আমাদের সাথে থাকুন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে মসজিদ, এই সাইড দিয়ে ঘুরে আমাদের এরকম আবাসিক আলহামদুলিল্লাহ মোট 7টি ভবন আছে। ওই পাশে মহিলা সেক্টর, ওই যে বাউন্ডারি ওয়াল আছে, বালিকা শাখা, এই পাশে বালক শাখা, হেফজখানা শাখা। আমাদের শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা আছেন এবং হেফজখানা আছেন। আপনারা মেহরবানি করে আপনাদের সন্তানকে এখানে দিবেন, আমরা সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসার যে আবাসিক ভবনগুলা এখানে চলে আসলাম। আপনারা অবগত আছেন এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের 30+ ছাত্রছাত্রী এতিম ও অসহায় আছেন, যাদের খরচের সাথে আপনারা শরিক হয়ে থাকেন। এবারও রমাজানে আপনাদের দান ও সদাকার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান এতিম অসহায়দের পাশে থাকবেন আশা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমরা মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বরগুলো বলে দিচ্ছি এবং ডিসপ্লে দেওয়া থাকবে, আপনারা এখানে আমাদের সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাদ্রাসার পার্সোনাল বিকাশ নগদ ও রকেট নাম্বার 01768463592। Al Arafa Islamic Bank account number 11411200729999। Sonali Bank account number 2035402000 935। এই নম্বরগুলা ডিসপ্লে ভিডিওর সাথে দেওয়া থাকবে। সোনালী ব্যাংক হলো সালতা বাজার শাখা, Al Arafa Islamic Bank Faridpur শাখা। আপনারা এই নম্বরগুলা ডিসপ্লে ভিডিওর সাথে দেওয়া থাকবে, যাচাই করে আপনাদের অর্থ এই প্রতিষ্ঠানে এতিম অসহায় এবং প্রতিষ্ঠানের কাজে শরিক হবেন। দানের লাইনে রমাজান মাস দানের মাস, আপনারা দান বেশি বেশি করবেন। আমাদের অনেক ইলেকট্রিক কাজ বাকি আছে, প্রায় 50টার মতো ফ্যান বাকি আছে, মসজিদে ফ্লোরে টাইলস বাকি আছে এবং ইলেকট্রিক কাজ অনেক বাকি আছে, বাউন্ডারি কাজ বাকি আছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ তাআলার কাছে সকলেই দয়া করে বলবেন যে আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে।
আমিন,
এমনও ব্যক্তি এই জমিনে আমাদের দিনী ভাই বোন আছেন যে একজন ব্যক্তি এই সমস্ত টাকা দিয়ে দিতে পারে, এরকম অর্থশালী লোকও আছে। তাদের অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে। আপনারা মেহরবানি করে তার দোয়া করবেন যে আল্লাহ যেন যাদের সম্পদ আছে তাদের অন্তরকে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের প্রতি ঝুঁকাইয়ে দেয়।
আমিন,
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।
আমিন।
প্রিন্সিপাল সাহেব কিছু বলেন, আসেন।